মাশাআল্লাহ, আমার ইনকিউবেটরে ফোটা কোয়েল পাখির বাচ্চাগুলো বুড়ার করার জন্য উপযুক্ত হয়ে গেছে। এই কোয়েল পাখির বাচ্চাগুলোকে এখন বুড়ার করতে হবে। বুড়ার করার ক্ষেত্রে করণীয়: জায়গা নির্বাচন করুন, যেখানে বুড়ার ঘর তৈরি করবেন সেখানে যাতে পর্যাপ্ত পরিমাণ বাতাস চলাফেরা করতে পারে। প্রথমে একটি চিপ গার্ড গোল করে বসিয়ে দিতে হবে। চিপ গার্ডের নিচে ফ্লোরে পাটের বস্তা বা তুষ দিয়ে দিতে হবে। এই পাটের বস্তা বা তুষের উপরে পেপার বিছিয়ে দিতে হবে। চিপ গার্ডের উপরে হোপার বা পেপার দিয়ে ঢেকে দিতে হবে, যাতে করে তাপমাত্রা ধরে রাখতে পারে। বোর্ডারে বাচ্চা দেওয়ার দুই থেকে তিন ঘন্টা আগে লাইট জ্বালিয়ে তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে। প্রথম তিন দিন পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে। পঁয়ত্রিশের নিচে বা সাঁইত্রিশের উপরে তাপমাত্রা রাখা যাবে না। তারপর ইনকিউবেটর হতে বাচ্চাগুলোকে বুড়ারে রাখতে হবে। বাচ্চা বোর্ডারে রাখার পর প্রথমে লাইসোভিট মিশ্রিত পানি দুই থেকে তিন ঘন্টা খেতে দিতে হবে। পানি খাওয়ার দুই থেকে তিন ঘন্টা পর পেপারের ওপর খাবার ছিটিয়ে দিতে হবে। খাবার হিসেবে ব্রয়লার স্টার্টার ফিড ব্যবহার করতে হবে। প্রথম দুই থেকে তিন দিন ব্রয়লার স্টার্টার ফিড ব্লেন্ডার করে দিতে পারলে সবচেয়ে ভালো হয়। প্রথম দুই দিন শুধু লাইসোভিট মিশ্রিত পানি খাওয়াতে হবে। কোয়েল পাখির বাচ্চা বোর্ডার করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বোর্ডারের সঠিক তাপমাত্রা বজায় রাখা। সঠিক তাপমাত্রায় যদি কোয়েল পাখির বাচ্চা বোর্ডার করা যায় তাহলে একটি বাচ্চা মারা যাবে না ইনশাল্লাহ। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, যাতে আপনার বুড়ার ঘরটি অপরিষ্কার না থাকে। বুড়ার ঘর অপরিষ্কার থাকলে গ্যাস হয়ে বাচ্চা মারা যেতে পারে। তাই প্রতিদিন পেপার পরিবর্তন করে দিন এবং বুড়ার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। কোয়েল পাখি বুড়ার করার সময় পানির পাত্রে অনেক পাখি মারা যায়, সেই ক্ষেত্রে আপনার লক্ষ্য রাখতে হবে যাতে করে পানির পাত্রে পড়ে আপনার পাখি না মারা যায়। তার জন্য পানির পাত্রে মার্বেল বা নুড়ি পাথর দিয়ে দিতে হবে।